হ্যালো বন্ধুরা, গুড মর্নিং সবাইকে। তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। আমি এখন ঘুম থেকে উঠলাম, এখন না উঠেছি অনেকক্ষণ আগেই, ফ্রেশ হয়ে তোমাদের সামনে আসলাম। এখন বাজে 9টা 20 মতো। আর মা গেছে বাজারে, তো বাজার থেকে আসুক, তারপর দেখছি কি রান্না বান্না করি। তোমরাও সাথে থেকো, দেখতে থাকো আমি সারাদিন কী কী করি। আর তোমাদের কাছে আমার একটাই রিকোয়েস্ট, তোমরা কেউ স্কিপ করে দেখবে না, পুরোটা দেখবে। আর দেখার শুরুতে একটা লাইক দিয়ে দেখবে, আর দেখার শেষে কমেন্ট করে যাবে। আমি যদি কিছু ভুল করি তাও কমেন্ট করবে। তারপর সবজি কাটতে বসে গেলাম। বেগুন, মা মাছ এনেছে বাজার দিয়ে, তাই বেগুন কাটছি। বেগুন দিয়ে মাছের ঝোল করব। লম্বা লম্বা করে বেগুনগুলো আমি কেটে নিয়েছি, দেখতে থাকো তাহলেই বুঝতে পারবে কি রান্না করব আজকে। বেগুন কাটা হয়ে গেছে, তারপরে উচ্ছেগুলো কাটবো। উচ্ছে চচ্চড়ি হবে, তার জন্য ওই লম্বা লম্বা করে সরু সরু করে উচ্ছেগুলো কেটে নেব। এই দেখো উচ্ছেগুলো কাটা হয়ে গেছে। এবার আলু কাটবো, কারণ উচ্ছে চচ্চড়িতে একটু আলু না দিলে ভালো লাগে না, ওর জন্য আলুগুলোও কেটে নিয়েছি। তারপর রান্নাঘরে চলে এসেছি। কালকে কটা ভোলা মাছ তোমাদের দেখালাম না যে তরকারি করলাম, আর কটা রেখে দিয়েছিলাম, বেশি হয়েছিল। ওই মাছগুলো এখন ভাজবো, সকালে ভাত দিয়ে খাবো। ওই ভোলা মাছগুলো ভেজে নেব কড়া করে। পান্তা ভাত আছে, ওই পান্তা ভাত আর এই ভোলা মাছ ভাজা। এই দেখো মাছগুলো কড়া কড়া করে ভেজে নিয়েছি। তারপর এখানে মা বাজার থেকে ইলিশ মাছ এনেছে। ইলিশ মাছগুলো লবণ আর হলুদ মাখিয়ে রেখেছি। এই মাছগুলো এখন ভেজে নেব। ইলিশ মাছ না ভাজলেও হয়, আমি কি এপিট ওপিট করে শুধু কড়াইতে দেবো আর এপিট ওপিট করে নামিয়ে দেবো। তোমাদের কার কার ইলিশ মাছ ভালো লাগে? আমার না সেরকম ইলিশ মাছটা আমি ভালো খাই না, ওর থেকে আমার অন্যান্য লোটে মাছ বা আরও অন্যান্য যে মাছ আছে ওই মাছগুলো আমার ভালো লাগে, কিন্তু ইলিশ মাছটা সেরকম ভালো খাই না। তারপরে দেখো ওই বেগুনগুলো কেটে রেখেছি, ওই বেগুনগুলো আমি হালকা হালকা করে একটু ভেজে নেব। এই দেখো আমার ভাজা হয়ে গেছে, এবার একটা বাটির মধ্যে আমি নামিয়েও নিয়েছি। তারপর কড়াইতে তেল দিয়ে দিয়েছি, তেলের মধ্যে দেবো কালো জিরে। আজকে কালো জিরে আর বেগুন দিয়ে একদম পাতলা ঝোল করব। তারপরে দেখো দিয়ে দিয়েছি চেরা কাঁচা লঙ্কা ওই তেলের মধ্যে। প্রথমে ভাবছিলাম কি মাছগুলো ভাজবো না, তারপর মা বলল যে না একটুখানি ভেজে নে। দেখো তারপরে জল দিয়ে দিয়েছি। এবার জলের মধ্যে আমি দিয়ে দেবো লবণ, লবণ না প্রথমে আমি হলুদ দিয়ে দিলাম, তারপর দিয়ে দেবো পরিমাণ মতো লবণ, আর তারপর দিয়ে দেবো একটু শুকনো লঙ্কা, কারণ কাঁচা লঙ্কা দিয়েছি যদি ঝাল না হয় ওর জন্য একটু শুকনো লঙ্কার গুঁড়ো দিয়েছি। তারপরে দেখো ঝোলটা ফুটে এসছে, এবার দিয়ে দেবো ভেজে রাখা ওই বেগুনগুলো ঝোলের মধ্যে। বেগুনগুলোকে দিয়ে একটু 2-3 মিনিট ফুটিয়ে নেব, তাহলে বেগুনগুলো একটু সিদ্ধ হয়ে যাবে। এই দেখো এবার ভেজে রাখা ইলিশ মাছটা দিয়ে দেবো ওই ঝোলের মধ্যে, দিয়ে 2-3 মিনিট একটু ফুটাবো, তারপরে নামিয়ে দেবো।
এই দেখো বন্ধুরা, নামিয়ে নিয়েছি। কীরকম হয়েছে এটা তো এখন বলবো না, এটা খাওয়ার সময় তোমাদের বলবো কীরকম হয়েছে। রান্না বান্না হয়ে গেছে, এবার যাব স্নান করতে। আর ওই দেখো ওইদিকে আমার বোনের স্নান হয়ে গেছে। এখন বাজে 10:45 মতো, আমি এখন যাব স্নান করতে। তো স্নান করে এসে তোমাদের সাথে আবার দেখা হচ্ছে। তারপরে দেখো স্নান টান করে বসে পড়লাম বাতাবি লেবু কাটতে। মা বাজার থেকে এনেছে, লেবুটায় না একটা দাগ, মানে জানি না লেবুটা আদৌ ভালো হবে নাকি, তো কেটে দেখা যাক। এখন মা বাজার গেলেই বাতাবি লেবুটা আনছে, আমার তো ভীষণ ভালো লাগে বাতাবি লেবু। খোসাটা ছাড়িয়ে নিই। তোমাদের কার কার বাতাবি লেবু ভালো লাগে খেতে? এই দেখো খোসাটা আমি ছাড়িয়ে নিয়েছি পুরোটা, কি সুন্দর লাগছে দেখতে। বন্ধুরা দেখো এত লাল লেবুটার কালারটা, ক্যামেরাতেও কতটা বোঝা যাচ্ছে জানি না, যেরাম মানে চিনির মতো মিষ্টি। আমি মানে বুঝতেই পারিনি যে এই লেবু এত সুন্দর হবে, মানে এত দিনে যে লেবু এনেছে সব থেকে আজকের লেবুটা ভালো। আজকে এই লেবুটাতেই প্রমাণ হয়ে গেল যে বাইরের দিয়ে দেখতে খারাপ হলেই যে তার ভিতরটা খারাপ হবে কোনো কথা নেই, ভিতরটা তার কত ভালো দেখেছো। মেখে রাখলাম, ভাত খেয়ে উঠে তারপরে খাবো। শুভ দুপুর বন্ধুরা, দুপুরে খেতে বসে পড়েছি। আজকের মেনুতে আছে শাপলা ভাজা, উচ্ছে আলু চচ্চড়ি আর ইলিশ মাছের বেগুন দিয়ে পাতলা ঝোল। তারপর লেবুটা খাচ্ছি। আজকে লেবুটা দেখে আমি সত্যি অবাক হয়ে গেছি যে এই খারাপের ভিতরেই ভালোটা থাকবে। এর জন্যই বলে কাউকে বাইরে দেখে বিচার করতে নেই, খারাপ দেখতে বলে যে তার ভিতরটাও খারাপ হবে এরম কোনো কথা নেই, ভালো ভিতরেও খারাপ থাকে। তারপরে লেবু খেয়ে শুয়ে রয়েছি এখন। আর আজকে না দুপুরে একটুও ঘুম আসছে না, অন্যান্য দিন মানে চোখ খুলতে পারি না ঘুমানোয়, ঘুম পায় এত, আজকে আসছে না। আজকে মানে ঘুম গেছে মা বাড়িতে ঘুরতে। হ্যালো বন্ধুরা, শুভ বিকেল। এতক্ষণ শুয়েছিলাম, আজকে ঘুম হয়নি, এখন উঠে আসলাম। এসে বাইরে আমার এতক্ষণ আমার বোনকে দেখি বাইরে উঠানে হাঁটছিল, যেই আমি আসলাম নেই। কোথায় কোথায় ও যে মাঝে মাঝে যায় গিয়ে না না বলে, ওকে কত বলি যে না বলে কোথাও যাবি না, এসে দেখি নিখোঁজ। এরা মাঝে মাঝেই এই দেখবো তো এই দেখবো আবার নেই এখানে, হাওয়ার মতো এক নিমিষে মানে যায় গিয়ে এখানে ওখানে। অবশেষে পেলাম, ওই বাড়িতে বলে গেছিলো, এসে তারপরে আমি বকা দিচ্ছি তো আমাকে এখন আদর করছে, চুমু খাচ্ছে, আমি যেন আর কিছু না বলি। দেখো এত শিয়ানা, পুলিশে এক্ষুনি ডায়েরি করছিলাম। শুভ সন্ধ্যা বন্ধুরা, ওই বাড়ির থেকে এখন আসলাম। এখন আজকে ম্যাগি খাবো না, আজকে ভাবছি একটু অন্য রকম টিফিন করব। তো কি করব দেখো, এই দেখো এখানে আমি পেঁয়াজ আর লঙ্কাটা কুচি কুচি করে কেটে নিয়েছি। এবার এর মধ্যে একটু লবণ দিয়ে দেবো। এবার এর মধ্যে দিয়ে দিয়েছি ময়দা, আর এখানে আমি অল্প একটু আটাও দিয়ে দেবো। ময়দা আর আটা মিশিয়ে করব। তোমরা চাইলে শুধু আটা বা শুধু ময়দা দিয়েই করতে পারো। আমার ঘরে আটা ময়দা দুটোই ছিল, ওর জন্য আমি দুটোই মিক্সড করে নিয়েছি। এবার জল দিয়ে অল্প অল্প জল দিয়ে মেখে নেব।
আগে এই টিফিনটা আমাদের প্রায়ই সন্ধ্যায় খাওয়া হতো, এখন সেরকম খাওয়া হয় না। এখন আমি ম্যাগি খাই, আমি বোন। এই দেখো এখানে ব্যাটারটা তৈরি করে নিয়েছি, একদম পাতলাও করিনি আবার একদম ঘন করিনি। তো রান্নাঘরে চলে এসেছি, একটু সামান্য তেল দিয়ে দিচ্ছি, কারণ প্রথমে ভাজবো তো প্রথমেরটা, ওর জন্য একটু তেল মাখিয়ে নিলাম, কারণ প্রথমবার ভাজতে গেলে না একটু কড়াইতে লেগে যায়। তারপরে অল্প অল্প করে ব্যাটারটাকে দিয়ে আবার রুটি শেপ করে নিচ্ছি। আমি মানে মিডিয়াম করবো, একদম বড় করব না গোলা রুটিগুলো, যে যেরকম সাইজের খাবে। এই দেখো এক সাইডটা হয়ে গেছে, এবার উল্টে দিচ্ছি আরেক সাইড। আর আজকে আমার ক্যামেরাটা আমার বোন ধরছে, আমি বললাম তুই একটু ক্যামেরাটা ধর। দু সাইড দেখো এপিট ওপিট করে নিয়েছি, হয়ে গেছে। এবার তুলে নেবো। আমি বেশি তেল দিয়ে ভাজি নিয়ে, তোমরা চাইলে আর একটু তেল দিয়েও ভাজতে পারো। ওরকমভাবে সবকটা করে নেব। আরেকটাও করে নিচ্ছি। এইভাবে করছিলাম তো আমার হাতে একটু গরম সেঁক লাগছিল। তোমরা চাইলে সাঁড়াশি দিয়েও পুরো ঘুরিয়ে নিতে পারো, যেরকম ডিমের অমলেট করো। এই দেখো সব কটা ভেজে নিয়েছি, এবার সবাইকে দিয়ে দেবো। আর খুব সফট হয়েছে রুটিগুলো। সবাইকে দেওয়া হয়ে গেছে, এবার আমারটা নিয়ে আমি যাচ্ছি। সবার প্রথম আমার বোনকে দিলাম খেতে, ও খাক, ও খেয়ে বলুক। বলুক মানে কি, তোমরা তো শুনতে পারবে না, আমি ভয়েসটা পরে দিচ্ছি। ও তো বলছে দারুণ হয়েছিল। আর আমার এমনি হাত রুটির দিয়ে গোলা রুটি বেশি প্রিয়। তোমাদের কার কোন রুটি খেতে ভালো লাগে কমেন্ট করবে। তো বন্ধুরা, আমি আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। তোমাদের কেমন লাগলো তোমরা কমেন্টে জানিও। আর ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে যারা এখনও সাবস্ক্রাইব করনি তারা সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে পাশে থেকে যেও। তারপরে একটা কমেন্ট করে দেবে, আমি সময় মতো তোমাদের পরিবারে চলে যাব ঠিক। তো টাটা সবাইকে, সবাই ভালো থাকবে।